হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলাদেশ ও বিশ্বপরিচয় এমসিকিউ ফাইনাল রিভিশন এর প্রথম পর্ব ওয়ানশট ক্লাস এসএসসি এক্সাম সকল বোর্ড আমরা শুরু করছি। নিম্নের কোন জেলাগুলো ভূমিকম্প প্রলয়ঙ্করী বলয়ে অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে গ চট্টগ্রাম, সিলেট ও রংপুর। স্বাধীনতা যুদ্ধে নারীদের ভূমিকা ছিল এক যুদ্ধে প্রত্যক্ষ অংশগ্রহণ, দুই আহত যোদ্ধাদের সেবা প্রদান, তিন বিভিন্ন প্রকার তথ্য প্রদান। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক, দুই ও তিন এই তিনটি। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হচ্ছে অপশন ক কর্ণফুলী। জনাব এ উৎপাদন কার্য পরিচালনা করেন, তিনি তার নিয়োগকৃত শ্রমিকদের কাজ অনুযায়ী কম বেতন পরিশোধ করেন। তার উৎপাদন কার্য কোন অর্থনৈতিক ব্যবস্থাকে ইঙ্গিত করে? সঠিক উত্তরটি হচ্ছে ক ধনতান্ত্রিক। বাংলাদেশের সংবিধান একটি উত্তম সংবিধান বলে বিবেচিত, কেননা এতে রয়েছে এক জনগণের মৌলিক অধিকারের স্বীকৃতি, দুই জনগণের সার্বভৌমত্ব, তিন ভোটাধিকারের স্বীকৃতি। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক, দুই ও তিন এই তিনটি। কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়? সঠিক উত্তরটি হচ্ছে গ অধ্যাপক আবুল কাশেম। কবর নাটকটির রচয়িতা কে? কারেক্ট আনসারটি হচ্ছে খ অপশন খ ডক্টর মুনির চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি নিচের কোনটিকে স্মরণ করিয়ে দেয়? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন ক ভাষা আন্দোলন। নিচের কোনটি মহান মুক্তিযুদ্ধের মূল নিয়ামক শক্তি ছিল? উত্তরটি হচ্ছে খ জনগণ। নিচের কোনটি ব্রহ্মপুত্রের উপনদী? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন খ ধরলা ও তিস্তা। রাষ্ট্রের মুখ্য উপাদান কোনটি? কারেক্ট আনসার হবে হচ্ছে অপশন ঘ সার্বভৌমত্ব। নাগরিকের প্রধান কর্তব্য কোনটি? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন ক রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা। নিচের কোনটি রাষ্ট্র সরাসরি পরিচালনা বা নিয়ন্ত্রণ করে থাকে? উত্তরটি হবে হচ্ছে অপশন গ রাষ্ট্রের নিয়মকানুন। জাতিসংঘের সিদ্ধান্ত বাতিল করে দিতে পারে কোন দেশ? কারেক্ট আনসার হবে হচ্ছে ঘ অপশন ঘ চীন, রাশিয়া ও ফ্রান্স। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে কিছু শরণার্থী আশ্রয় নিয়েছে, তাদের জীবনযাপনে কোন আন্তর্জাতিক সংস্থা দায়িত্ব পালন করে? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন গ ইউএনএইচসিআর।
কোন অর্থব্যবস্থায় শোষণহীন উৎপাদন প্রক্রিয়া অনুসরণ করা হয়? কারেক্ট আনসারটি হচ্ছে ঘ, ইসলামী অর্থব্যবস্থায়। অংশীদারিত্ব এসডিজি এর কত নম্বর অভীষ্ট? সঠিক উত্তরটি হচ্ছে ক, সতেরো নম্বর। জাতিসংঘের কার্যপ্রণালীতে বাংলা ভাষার ব্যবহার করা হয় কত সাল থেকে? সঠিক উত্তরটি হচ্ছে গ, উনিশশো চুরাশি সাল থেকে। The modern state গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক, আর এম ম্যাকাইভার। বাংলাদেশের সংবিধান উনিশশো বাহাত্তর সালের কত তারিখে গণপরিষদে গৃহীত হয়েছিল? উত্তরটি হচ্ছে অপশন ঘ, চার নভেম্বর। সিয়াম কি অঞ্চলের বাসিন্দা যা দেশের দক্ষিণ পূর্বাংশে অবস্থিত? ওই অঞ্চলের বনগুলো সবসময় সবুজ থাকে। উদ্দীপকে উল্লেখিত কোন অঞ্চলের বনভূমি দেখা যায়? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন ক, ক্রান্তীয় চিরহরিৎ। উৎপাদন প্রক্রিয়ায় উৎপাদিত উৎপাদনকে কি বলে? উৎপাদিত উপাদানকে কি বলে? কারেক্ট আনসারটা হচ্ছে গ, মূলধন। যমুনার উপনদী হলো? কারেক্ট আনসারটা হচ্ছে অপশন ক, করতোয়া ও আত্রাই। কেসি কলেজের বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী শিলা মামার বাসায় বেড়াতে ঢাকায় আসে। পাশের বাসার একটি ছেলে শিলাকে দেখে বাজে ইঙ্গিত করে। শিলা কোন সামাজিক সমস্যার শিকার? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন গ, ইফটিজিং। অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষকে বলা হয়? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন খ, বিআইডব্লিউটিএ। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হামজা দেশের উত্তর পূর্বাঞ্চলে বেড়াতে গিয়ে কোন পাহাড়টি দেখতে পাবে? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন গ, চিকনাগুল। কোন মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন ক, দক্ষিণ পশ্চিম। টারশিয়ারি যুগের পাহাড় আছে? কারেক্ট আনসারটি হচ্ছে ক, নেত্রকোনায়। যুক্তফ্রন্ট সরকারকে বরখাস্ত করেন কে? সঠিক উত্তরটি হচ্ছে ক, গোলাম মোহাম্মদ। এরশাদ বিরোধী আন্দোলন শুরু করে প্রথমে? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ, ছাত্র সমাজ। রাষ্ট্রের উপাদান কয়টি? সঠিক উত্তরটি হচ্ছে খ, চারটি। তমদ্দুন মজলিস মূলত একটি? অপশন খ, সাংস্কৃতিক সংগঠন।
পৃথিবীর কোন দেশকে এসডিজি অর্জনের রোল মডেল বলা হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ বাংলাদেশ। কোন নদীর শাখা নদী বেশি? উত্তরটি হচ্ছে গ পদ্মা। আধুনিক রাষ্ট্রে আইনের প্রধান উৎস কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে ঘ আইনসভা। আইনের প্রাধান্য বজায় থাকলে এক সরকার স্বেচ্ছাচারী হতে পারে না, দুই সকলের জন্য একই আইন প্রযোজ্য হয়, তিন নাগরিকের স্বাধীনতা রক্ষা করা হয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক, দুই ও তিন এই তিনটি। এসডিজি বাস্তবায়নে জরুরি হলো, সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ বৈষম্য সহনীয় পর্যায়ে নামিয়ে আনা। প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্বশান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গঠিত হয়, উত্তরটি হচ্ছে অপশন ক লিগ অফ নেশনস। সম্প্রতি ব্যস্ততম একটি রাস্তার ধারে যাত্রী ছাউনি নির্মাণ করা হয়েছে। আসা যাওয়ার পথে পথিকগণ এখানে বিশ্রাম নেয়। এই নির্মাণকৃত বিষয়টি কোন ধরনের সম্পদ? উত্তরটি হচ্ছে অপশন গ সমষ্টিগত। মুক্তিযুদ্ধের সময় খাদ্য, বস্ত্র, অস্ত্র ও প্রশিক্ষণের দায়িত্ব কার ছিল? উত্তরটি হচ্ছে ক ক্যাপ্টেন এম মনসুর আলী। সংবিধানের প্রধান বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ মৌলিক অধিকার সংরক্ষণ। বাংলাদেশে কেন জলবিদ্যুৎ উৎপাদনের সুযোগ কম? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ঘ পাহাড়ি নদীর অভাব। এসডিজি এর চতুর্থ নম্বর অভীষ্ট কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ গুণগত শিক্ষা। টেকসই উন্নয়নের মৌলিক বিবেচ্য বিষয় কোনটি? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন খ পরিবেশ সংরক্ষণ। একজন কৃষক তার ফসল উৎপাদনে পরিমিত সার ও কীটনাশক ব্যবহার করেন, আবার তার ক্ষেতের চারপাশে বৃক্ষরোপণ করেন। এই কৃষক টেকসই উন্নয়নে ভূমিকা রাখছেন এক উন্নয়নের অংশীদার হওয়ার মাধ্যমে, দুই নিজ দায়িত্ব পালন করার মাধ্যমে, তিন সামষ্টিক উন্নয়ন কাজ করে। কারেক্ট আনসারটা হচ্ছে অপশন ঘ এক, দুই ও তিন এই তিনটি। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কাজ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ বিশ্বের মানুষের উন্নয়ন ও অগ্রগতি। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ মিয়ানমার ইস্যুতে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছে? সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ ইউএনএইচসিআর। নিচের কোনটি আন্তর্জাতিক সম্পদ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক প্রযুক্তি।
বাঙালি জাতীয়তাবাদ বিকাশের মূল ভিত্তি কি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক, ভাষা আন্দোলন। বাংলাদেশে গণপরিষদ আদেশ জারি করা হয়েছিল কেন? সঠিক উত্তরটি হচ্ছে গ, সংবিধান রচনা করার জন্য। বাংলাদেশের কোন অঞ্চলের মানুষ কোনো না কোনোভাবে প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন ক, উপকূলীয়। রাষ্ট্রের ঐচ্ছিক কাজ কোনটি? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন ঘ, কর্মসংস্থান সৃষ্টি। হাইকোর্টের বিচারপতি জনাব পি একটি মামলা নিষ্পত্তি করতে গিয়ে প্রচলিত আইনে এর ব্যাখ্যা না পেয়ে নিজের বুদ্ধিমত্তা কাজে লাগান। এটি আইনের কোন ধরনের উৎস? সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ, বিচার সংক্রান্ত। সার্বভৌমত্ব বলতে বোঝায় এক, চরম ও চূড়ান্ত ক্ষমতা, দুই, রাষ্ট্র গঠনের পূর্ণতা, তিন, রাষ্ট্রকে অন্যান্য সংস্থা থেকে পৃথক করার ক্ষমতা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে অপশন গ, এক, দুই ও তিন এই তিনটি। জাতীয় শিশু শ্রম নিরসন আইনের লক্ষ্য কোনটি? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন গ, শিশুদের দ্বারা কাজ করানো বন্ধ করা। সামাজিক মূল্যবোধের অবক্ষয়ের ফলে সৃষ্টি হয় কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন খ, সামাজিক নৈরাজ্য। জাতীয় আয়ের বৃহত্তম অংশ স্বল্প সংখ্যক গোষ্ঠী ভোগ করে কোন অর্থব্যবস্থায়? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ক, ধনতান্ত্রিক। গার্মেন্টস ব্যবসায়ী সৈকত সাহেব কাপড় তৈরির জন্য তুলা সংগ্রহ করেন। তিনি তুলা হতে সুতা ও কাপড় তৈরির যন্ত্রপাতি কেনার জন্য অর্থ সংগ্রহ করে কাপড় তৈরি করেন। সৈকত সাহেবের কাপড় তৈরি করার প্রক্রিয়াকে কি বলে? কারেক্ট আনসারটি হচ্ছে অপশন ক, উৎপাদন। তো এই ছিল বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এমসিকিউ ফাইনাল রিভিশন এর প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আসছে। তোমাদের সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।